শেখ হাসিনার আরও একটি ফোন কল রেকর্ড ফাঁস হয়েছে। এটা আসলে ফাঁস হয়েছে না ফাঁস করে দেয়া হয়েছে, এটি এখন আর প্রশ্নের বিষয় না। এই সর্বশেষ যে কল রেকর্ডটি আমরা শুনতে পেলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, এখানে কিন্তু এবার টেলিফোন কল রেকর্ড কেন ফাঁস হয়, কারা ফাঁস করে, এটা অনেকটা স্পষ্ট হয়ে গেছে। আমরা দেখলাম যে বেশ এবারের ফোন কল রেকর্ডটা বেশ লম্বা, রেকর্ডটা লম্বা, ২১ মিনিট ২২ সেকেন্ডের মতো এরকম। আমরা সেখানে জানতে পারলাম যে ডেনমার্ক আওয়ামী লীগের একটি প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে ডক্টর ইউনূস সরকারের দুঃশাসনের প্রতিবাদে। সেখানে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন বিদেশে প্রবাসে, তারা সেখান থেকে সম্মিলিতভাবে শেখ হাসিনাকে ফোন দিয়েছেন এবং ফোনের শুরুতেই বলে দেওয়া হচ্ছে যে তোমরা চাইলে ফোন রেকর্ড করতে পারো। মানে শেখ হাসিনা নিজেই বলছেন, উনি তো ৫ই আগস্ট ভারতে পালিয়ে যান এবং এখন ভারত সরকারের আশ্রয়ে তিনি ভারতে ভালোই আছেন। এই যে উনি শুরুতেই বললেন যে তোমরা ফোন রেকর্ড করতে পারো, এবং ভেরি ইন্টারেস্টিং, ২১ মিনিট কথা বলার পরে যখন একটি সেন্সিটিভ বিষয় আসলো, তখন উনি আর বক্তব্য না বাড়িয়ে বললেন তোমরা এবার সবার রেকর্ডটা অফ করো। সবাই এই ফোন আলাপটা রেকর্ড করতেছিলেন, তো উনি বললেন যে তোমরা এখন সবার ফোন কল রেকর্ড বন্ধ করো। আবার সবাই একযোগে বললেন এই সবার ফোন রেকর্ড বন্ধ করো। তারপরে এই রেকর্ডটা শেষ হয়ে যায়। তো আমার ধারণা এই তারপরে উনি এমন কিছু কথাবার্তা বলেছেন, নির্দেশনা দিয়েছেন যেটি আর গোপন রাখার বিষয়। তাহলে আমরা বুঝলাম শুরু থেকে সম্ভবত এটি নিয়ে ওনার ৫টা কি ৬টা ফোন কল রেকর্ড ফাঁস হয়েছে। তো আজকেই বোঝা গেল যে ফাঁস হয় নাই, এ ধরনের কথোপকথন করে পরিকল্পিতভাবে এগুলো বাজারে ছেড়ে দেওয়া হয়েছে। এটার মূল উদ্দেশ্য হলো যে উনি ভেঙে পড়েন নাই, ওনার বডি ল্যাঙ্গুয়েজ বোঝানোর জন্য। উনি একটা দলের সভানেত্রী, উনি দীর্ঘদিন রাজনীতি করেন, উনি অনেকবারের প্রধানমন্ত্রী ছিলেন, নির্বাচিত হোক আর না হোক।
যাই হোক, তো পলিসি একটা আজকে ক্লিয়ার হয়ে গেল যে উনি ওনার দেশে বিদেশে যত আওয়ামী লীগের নেতা কর্মী আছেন, তারা দুর্নীতিগ্রস্ত হোক, সন্ত্রাসী হোক, মাস্তান হোক, যাই হোক, তাদের সবাইকে উজ্জীবিত রাখতে হবে। উজ্জীবিত রাখার জন্য উনি ওনার এই মানে পরোক্ষভাবে উনি তো ওখানে বসে অফিসিয়ালি নির্দেশনা দিতে পারতেছেন না, অফিসিয়ালি বক্তব্য দিতে পারতেছেন না, দিতে গেলে হয়তো ভারত সরকার অনেক প্রশ্নের মুখোমুখি হবে। যদিও জানি না ভবিষ্যতে হয়তো এমন সময় আসতেছে যেটা উনি দিবেনই, ভারত সরকার অ্যালাউ করে দিবেন। যে কথা বলছিলাম, ওনার ফোন কল রেকর্ড ফাঁস হওয়ার বিষয়টি স্পষ্ট হয়ে গেছে যে এগুলো পরিকল্পিতভাবেই ফোন কল রেকর্ড করা হয় এবং সেটি বাজারে ছেড়ে দেওয়া হয়। উদ্দেশ্য একটাই, যে সরকারকে ভয় দেখানো এবং ওনার দলের নেতা কর্মীদের চাঙ্গা রাখা, যে আমি ফিরে আসতেছি। তো আজকে কিন্তু এই ফোনালাপে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় চলে এসেছে। এখানে ওনার মোটা দাগে সব বারবারই উনি বলতেছিলেন এটা একটা খুনি সরকার, এটা একটা জবরদখলকারী সরকার, এই সুদখোর ঘুষখোর ডক্টর ইউনূস, ওর বিচার হবেই। আমি এর আগে যুদ্ধ অপরাধের বিচার করেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে ওকেও বিচার করব। ওর ডক্টর ইউনূস, তার উপদেষ্টা পরিষদ এবং যারা যারা জড়িত, যারা জোর করে জবরদখল করে ক্ষমতা দখল করছে, যারা দুঃশাসন করছে, মানুষ হত্যা করছে, মানুষের বাড়িতে আগুন দিচ্ছে, জ্বালাপোড়া করছে, হিন্দুদের বাড়িতে হামলা করছে ইত্যাদি। উনি সংখ্যালঘু বিষয়টা বেশ জোরে সোরে বলেন। উনি বোঝাতে চান যে বাংলাদেশে ব্যাপকভাবে সংখ্যালঘু নিধন হচ্ছে ইত্যাদি আর কি। যাই হোক, আমরা ধরে নিতে পারি যে উনি দেশে আসবেন, যেভাবে হোক ওনাকে দেশে আনা হবে এবং আনার পরে ডক্টর ইউনূস সহ এইসব উপদেষ্টা পরিষদ সব গ্রেপ্তার হয়ে যাবে এবং এদের বিচারে এদের যা হবার শাস্তি, তাদের একটা মোটামুটি বড় ধরনের শাস্তির মুখোমুখি হতে হবে। এবং আজকে যারা ওনার বিরুদ্ধে কথা বলছেন তাদের প্রত্যেককেই উনি বিচারের আওতায় আনবেন। এখানে ওই ফোন আলাপের চলাকালে কিন্তু বারবার স্লোগান দেওয়া হচ্ছিল, শেখ হাসিনার সরকার বারবার দরকার, নানান স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু ইত্যাদি। যাই হোক, এটা এক ধরনের ফোনও সমাবেশ হয়ে গিয়েছিল, ফোন কলের মধ্যে একটা সমাবেশ, এবং বারবারই ওনার কাছ থেকে গাইডলাইন চাওয়া হচ্ছিল। আওয়ামী লীগের সব নেতা কর্মীরা বলছিলেন, আপা সবাই বলে আপনার সরকার আমাদের সরকার ভালো ছিল, আপনি আবার আসেন, আপনি চলে আসেন, আমরা চলে আসবো, আপনি গোপালগঞ্জে চলে আসেন, আমরা সবাই চলে আসবো, কিচ্ছু হবে না, প্রয়োজনে আমরা সবাই স্বেচ্ছায় কারাবরণ করব।
এ ধরনের কথা ওনাকে বলছে। আরো কয়েকটা কথা আমি বলতে পারি, আমি নোট নিয়েছিলাম যে প্রয়োজনে আমরা দেশে গিয়ে মুক্তিযুদ্ধ করব আবার। হ্যাঁ, তো তারপরে বলেছেন আরো কিছু কথা যেগুলো আমি বলেছি অলরেডি, এই যে বলছে ওর চেলা চামুন্ডারা, ডক্টর ইউনূসের চেলা চামুন্ডারা সমন্বয়কদের বিচার হবে। হ্যাঁ, তো বাড়িঘর পুড়িয়ে দেওয়ার কথা আমি বলেছি, এটা উনি বলেছেন। একজন বললেন ওই অবস্থায়, আপা বৃহত্তর নোয়াখালীর অবস্থা খুব খারাপ। আরেকজন বললেন না না সারা বাংলাদেশের অবস্থা খারাপ। তো এইভাবে আমরা আপনাকে ফিরিয়ে নিয়ে আসবো, আপনি ফিরে আসেন। আর আপনার সবচেয়ে দরকার সুস্থতা, আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনাকে লাগবে। এইভাবে নানান কথাবার্তা। তো উনি বারবারই একটা কথা বলছিলেন, তোমরা যে যেখানে আছো তোমরা আন্তর্জাতিকভাবে জনমত তৈরি করো, বিদেশে যারা আছো তোমরা বিদেশের আইন কানুন অমান্য করবে না ওই দেশের, তোমরা ওই দেশের যারা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা, ক্ষমতাসীন দলের যারা কর্তৃপক্ষ, তাদের কাছে যাও এবং ডক্টর ইউনূসের সমস্ত অপকর্ম তোমরা তুলে ধরো। এইভাবে আন্তর্জাতিক পর্যায়ে একটা জনমত তৈরি করতে হবে, এই গাইডলাইন উনি দিয়েছেন আর কি। সরি। এবং একজন কর্মী বলে উঠলেন যে বাংলাদেশে আবার গৃহযুদ্ধ হবে, আপনাকে তখন ডাকা হবে সামাল দেওয়ার জন্য। এবং সবশেষে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে সরি, যে পাকিস্তান থেকে যে জাহাজ আসছে সেই জাহাজে কি ছিল, বলা হয়েছে ওই জাহাজ চট্টগ্রামে যখন এত দ্রুত মাল ডেলিভারি করে, সেখানকার দুইজন ডেলিভারির দুজনকে চাকরি চলে গেছে, মানে বোঝানো হয়েছে যেখানে কি জানি আনা হয়েছে। এবং তখন একজন বলেন যে আপা গোয়েন্দা সংস্থা তো আছে, কি ফেল করলো, কি ছিল, আপনার কাছে তো অনেক তথ্য আছে ইত্যাদি। তারপরেই বললো যে তোমরা রেকর্ড বন্ধ করো, তারপরে যাও। উনি কি বলেছেন আমরা জানি না। যাই হোক, আমার আফসোস হয়, আচ্ছা আপনাদের শাসন আমলে কোথাও ভুল হয় নাই? আপনি তো বঙ্গবন্ধুর মেয়ে, ভুল স্বীকার করতে বা দোষ কোথায়? রাজনীতি করলে ভুল হতে পারে, দেশ পরিচালনা করলে ভুল হতে পারে। আপনার 15 বছরের শাসন আমলে ভুল হয় নাই? আপনি কি ক্ষমতার অপব্যবহার করেন নাই? আপনি কি মানুষের ভোটের অধিকার কেড়ে নেন নাই? আপনার সময় কি ভোট সুষ্ঠু হয়েছে? আপনি কি জোর করে ক্ষমতা থাকেন নাই? আপনার সময় কি গুম খুন হয় নাই? অপহরণ হয় নাই? আয়নাঘরে মানুষ যায় নাই? আপনি কি অন্যায় করেন নাই? আপনার নেতা কর্মীরা জুলুম নির্যাতন করে নাই? টাকা পাচার করে নাই? ব্যাংক লুটপাট করে নাই?
এবং সবশেষে জুলাই আগস্ট মাসে যে গণহত্যা হয়েছে, 1500-র উপরে আপনার লোক মেরে ফেলেছেন, ছাত্র জনতা, প্রায় 20,000 লোক এখনো আহত, যাদের মধ্যে অনেকে পঙ্গু হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। আমি রিকোয়েস্ট করব, বাংলাদেশের একটি স্বনামধন্য পুরনো ঐতিহ্যবাহী রাজনৈতিক দল হিসাবে, আমার এই কথা শুনে অনেকে হয়তো ক্ষুব্ধ হতে পারেন, আওয়ামী লীগের যা কিছু ভালো সেটা গ্রহণ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে, মুক্তিযুদ্ধে এই দলের অনেক ভূমিকা ছিল। বঙ্গবন্ধুর 1971 সালের পরে বাংলাদেশে এসে ক্ষমতাভার নেয়ার পরে উনি 72 সাল থেকে উনি যে স্বৈরাশাসক হয়ে গেছিলেন, বাকশাল করেছিলেন, এই পাঠটুকু ছাড়া ওনার পিছনের যে ইতিহাস সেটি তো ভালো। যদিও অনেকে বলেন যে উনি সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, উনি স্বেচ্ছায় পাকিস্তানি বাহিনী ধরা দিয়ে পাকিস্তানে চলে যান ইত্যাদি, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। যাই হোক, আমি মনে করি যেটা আমি বলছিলাম, আপনাদের ভিতরে ন্যূনতম অনুশোচনা বোধ নেই কেন? আমি তো মনে করি যে এই ভুলের জন্য যদি আপনারা ক্ষমা চান, অনুশোচনা করেন, এতটুকু বলেন যে হ্যাঁ, দেশ শাসনের সময় আমার যেটুকু ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য দেশবাসীর কাছে ক্ষমা চাই। বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ, আপনার অনেক কিছু ভুলে যাবে। এর মানে আমি এটা বলছি না যে সমস্ত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা অন্যায় অপকর্ম করেছে, হত্যা রাহাজানি করেছে, অর্থ পাচার করেছে, তাদের বিচার হবে না। অবশ্যই যে যে অপরাধ করেছে তাদেরকে আইনের মাধ্যমে সুবিচার করতে হবে, প্রত্যেকের বিচার হতে হবে, এই গণহত্যার বিচার হতে হবে। কিন্তু আফসোস যে আমরা এমন একটি দেশে বসবাস করি, এমন একটি দেশের যারা রাজনীতিবিদ, তাদের মধ্যে কোনো অনুশোচনা বোধ নাই। তারা অন্যায় করলে ক্ষমা চাইতে পারে না, তাদের আফসোসও নাই। যাই হোক, শেষ কথা বলবো, শেখ হাসিনার টেলিফোন রেকর্ডের ফাঁসের রহস্য আজ বেরিয়ে গেল। আর উনি কি করতে চান, উনি কি পারপাস সার্ভ করতে চান এবং ওনার সামনে কি উদ্দেশ্য সেটিও ক্লিয়ার। এখন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন টোটাল সরকারকে বিচারের মুখোমুখি হতে হবে। এটা আর কি, এই তো আমাদের বাংলাদেশ। উনি ফিরে আসবেন, দেখা যাক, সময় বলে দেবে ভবিষ্যতে কি হয়। ওই যেরকম 5 তারিখ 5ই আগস্ট কি হবে কেউ জানতো না, আল্লাহ মহাপরিকল্পনাকারী, উনি জানতেন। উনার মহাপরিকল্পনায় এই গণ অভ্যুত্থান হয়েছে, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের দ্বারা বিপ্লব অর্জিত হয়েছে, এতগুলো মানুষ জীবন দিয়েছে। তো আল্লাহ মহাপরিকল্পনাকারী, উনি জানেন কোথায় কার কি হবে, কার কখন শাস্তি হবে, কিভাবে হবে, সেটি এখন দেখার বিষয়। আমরা সে অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।